তো হ্যালো গাইস, ফিরে এলাম আমাদের আত্মকথা এই আত্মজীবনীর আরেকটি পর্বে, পর্ব 4-এ ফিরে এলাম। তো চলুন শুরু করা যাক। আমার জন্ম হয় যশোরে, যদিও আমার বাড়ি হচ্ছে পাবনা জেলার হরিপুর গ্রামে। বাড়ি বলতে আমি সেই স্থানই বুঝি যেখানে স্মরণাতীত কাল থেকে আমাদের পূর্বপুরুষদের বাস। এককালে বাঙালিরা গ্রামে বসবাস করত। ইংরেজ আমলের প্রথম থেকেই জনকতক লোক পাড়াগা ত্যাগ করে পাড়াগে শহরে বাস করতে আরম্ভ করলেন। ইংরেজের চাকরির খাতিরে আমার পিতাও ছিলেন এই দলের একজন। এইসব নতুন শহরে তারা অবশ্য শিকড় গাড়েননি, কারণ ইংরেজের চাকরি করতে হলে এক শহর থেকে অন্য শহরে বদলি হতে হয়। সরকারের চাকর সব যাযাবরের দল। আমার জন্মস্থানের বিষয়ে আমার বিশেষ কিছু মনে নেই, কিন্তু আমি 5 বছরে যশোর ত্যাগ করে নদিয়া জেলায় আসি। সুতরাং যশোরের স্মৃতি আমার অস্পষ্ট। সেই শহরের একটি বাড়ি ও দু একটা ঘটনার কথা আমার মনে আছে, এর বেশি কিছু নয়। সেই বাড়িটির কথা আমি বলবো, কারণ আমার শৈশব স্মৃতি সব সেই বাড়িটির সঙ্গে জড়িত। যে বাড়িতে আমরা থাকতাম সেই বাড়ির নাম পণ্ডিতের বাড়ি। বাড়িটি দ্বিতল, আর সম্মুখে একটি ছিল পুকুর। পুকুরের ওপারে একটি একতলা বাড়ি ছিল, সেটি নাকি পিরালি বাবুদের বাড়ি। তার পাশ দিয়ে গিয়েছিল একটি ছোট কাঁচা রাস্তা, আর আমাদের বাসার দক্ষিণে পড়েছিল খানিকটা মাঠ। সেই মাঠ পেরিয়ে যেতে হতো একটি রাস্তায়, যে রাস্তা দিয়ে নাকি শহরে যেতে হয়। শহরে মাত্র আমি একটি দিন গিয়েছিলাম, শহরে আগুন লেগেছিল তাই দেখতে চাকরদের সঙ্গে। এই অগ্নিকাণ্ডের কথা আমার মনে আছে। আর মনে আছে একদিন দুপুরবেলা বাড়ির সম্মুখের পুকুরে একটি পিয়ালি বাবু দুটি স্ত্রীলোকের, আমি যশোর শহরে কোনো দ্রষ্টব্য জিনিস দেখিনি, কিন্তু তার কারণ বোধহয় সেখানে দেখবার মতো কিছু ছিল না। এই সব ভুইফোড় শহরে থাকে। প্রথম তার সাক্ষাৎ লাভ করি। সুতরাং কৃষ্ণনগর সম্বন্ধে আমার বাল্যস্মৃতি আর আজ আর লেখা হবে না। আশা করি তিনি এ যাত্রায়ও আরোগ্য লাভ করবেন, কেননা তার ভাইটালিটি ও অসাধারণ। লোকোত্তর পুরুষের কথা বইয়ের ঢের পড়েছি, কিন্তু দেখেছি শুধু একটি রবীন্দ্রনাথ ঠাকুর। আজ 1940 খ্রিস্টাব্দের 2রা অক্টোবর রবীন্দ্রনাথ বোধহয় এই ফাড়া কাটিয়ে উঠবেন। এখন বাল্যকাল ফিরে যাওয়া যাক। কৃষ্ণনগরে এসে আমি হঠাৎ জেগে উঠলাম, অর্থাৎ আমি চেতন পদার্থ হলুম। তো বন্ধুরা, আজকে পর্বটি এই পর্যন্তই। আজকে এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো এবং পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য চ্যানেলটি বেল।